প্রতিটা মেয়েরই অর্ধেক জীবন চলে যায় সংসার, সন্তান এসব সামলাতে গিয়ে, কিন্তু তাদের নিজের জন্য কোনো সময় হয় না। দিন শেষে আমাদেরও মনে চায় কোথাও একটু ঘুরতে যাই। ঘরের বউরা কি শুধু কাজ করবে? এমনটা কখনোই না। তাদেরও শখ আহ্লাদ আছে, আর এটা পূরণ করার দায়িত্ব কার বলেন তো? এই ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করার দায়িত্ব কিন্তু আমাদের স্বামীদের। হ্যালো, আসসালামু আলাইকুম।
গাইজ, আমরা এখন কোথায় আসছি বলতে পারবেন? আমরা এখন আসছি
অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমার সাথে সুইমিং পুলে যাব, দুজন অনেক মজা করব। অবশেষে আমার ইচ্ছে পূরণের দিন আসলো। হঠাৎ করে জামাই সাহেব আমাকে বলল, রেডি হও, ঘুরতে যাব। আমিও যেই কথা সেই কাজ শুনে একদম রেডি হয়ে গেলাম, কিন্তু সে আমাকে বলেনি সুইমিং পুলে নিয়ে যাবে। একটু সারপ্রাইজ হয়ে গেছি আমি। কোনো একদিন আমি তাকে বলেছিলাম আমার অনেক ইচ্ছে সুইমিং পুলে যাওয়ার, সময় করে নিয়ে যেও। আর আজ সে আমাকে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ। এই তো ঢোকার পরে এরকম একটা পরিবেশ ছিল। এটা মূলত একটা রিসোর্টের মতো ছিল। ঢোকার পরে চারিদিকে শুধু যেদিকে চোখ যাচ্ছিল একদম সবুজে ঘেরা। যদিও এটা কোনো 5 স্টার পুল নয়, বাট সে আমাকে নিয়ে এসেছে, এতে আমি অনেক বেশি খুশি। তার কাছে আমার ইচ্ছেগুলোর যে গুরুত্ব আছে এটাই অনেক। যে পুরুষ তার বউয়ের খুশিতে খুশি হয়, এমন একটা স্বামী পাওয়াও তো ভাগ্যর ব্যাপার। আল্লাহর কাছে অনেক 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 বেশি শুক্রিয়া যে আমি তাকে আমার জীবনে পেয়েছি। আসলে মানসিক শান্তি পাওয়ার জন্য কোনো 5 স্টার হোটেল লাগে না, 5 স্টার মেন্টালিটির জামাই পাওয়াটাই অনেক বেশি ভাগ্যর ব্যাপার। অনেকে ভাবতে পারেন আমি সুইমিং পুলে এসে কেন ঘুরতেছি। আসলে এটা যেহেতু রিসোর্টের মতো ছিল, আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে শুটিং করা হয়, এ কারণে এগুলো আর কি আটকানো ছিল, ভিতরে ফার্নিচার ছিল। তো আমি দেখতেছিলাম আসলে কেমন ঘরে শুটিং করা হয়। আসলে জায়গাটা এত বেশি সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে জায়গাটা। আর যেহেতু এখানে একদম সবুজে ঘেরা মনোরম পরিবেশ, গিয়ে অনেক বেশি মানসিক শান্তি পাচ্ছিলাম, মুক্ত পাখির মতো উড়ে উড়ে বেড়াচ্ছিলাম। আসলে এসে এত বেশি মনটা ফুরফুরে লাগতেছিল। এখানে আমরা দুজন একটু কাপল ভিডিও করে নিচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি। কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই একটা মাশাআল্লাহ বলবেন। যাই হোক, অনেক তো হলো ঘোরাফেরা, এখন আসল কাজটা করা যাক। তো প্রথমে আমার জামাই এখানে নেমে যাচ্ছিল, তো তার এভাবে নামা দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল। আমি যেহেতু সাঁতার পারি না, এ কারণে পানি দেখলে আমার একটু ভয় কাজ করে। তো আমার জামাই আমাকে অনেক বেশি সাহস দিচ্ছিল। তো যেহেতু অনেক ইচ্ছা নিয়ে এসেছি, নামতে তো হবেই। তো অবশেষে আমি নেমে গেলাম। আর প্রথমবার যেহেতু জামাইয়ের সাথে আসছি, একটু মজা না করলে হয়, তাই না? এখানে আসার পরে আমার জামাই আমাকে একটু সাঁতার শেখাচ্ছিল। আমি তেমন একটা সাঁতার পারি না, এজন্য সে খুবই চেষ্টা করছিল যাতে আমি সাঁতারটা শিখতে পারি।
আসলে ছোটবেলায় আমার দাদির হাত ধরে আমি একটু একটু সাঁতার শিখেছিলাম, বাট সেটা এখন প্রপারলি মনে নাই। আমার সাথে আমার ভাইও ছিল, সেও সাঁতার পারে না। তো আজকে আমার জামাই আমাদের দুইজনকেই সাঁতারের ট্রেনিং দিচ্ছিল। সব বিবাহিত আপুদের বিষয়ে আমার একটাই কথা, সংসারের পিছনে পড়ে নিজেদের মূল্যবান সময় কখনোই নষ্ট করবেন না, কারণ যে সময়টা আমাদের জীবন থেকে চলে যায় সেটা কিন্তু কখনোই আমরা আর ফিরে পাবো না। এই কারণে অবশ্যই আমাদের লাইফটাকে এনজয় করতে হবে একদম ঠিক সময়ে। আজকে আমার ভিডিওটা এতটুকু ছিল, কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফিজ।